চাইলে আপনারা দেখে শুনে বুঝে ইনশাল্লাহ আমার কাছ থেকে এটা নিতে পারবেন। আর একদম অরিজিনাল ইয়েলো কলার, ডিম পেরেছে না? আচ্ছা দেখেন, মাত্র ডিম পেরেছে। এটার প্রুফটা হলো এখন পর্যন্ত পানি পানি আছে, দেখেন এখন পর্যন্ত পানি পানি, মাত্র ডিম পারছে। আলহামদুলিল্লাহ, যারা নেবেন ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন এই ধরনের পেয়ার করা পাখি।
পেয়ারটা ডিএনএ
প্রত্যেকটা পাখি সুস্থ সবল এবং একদম 100% একুরেট মার্কিনের পাখি না।
পাখি
দামটা যাদের ধারণা আছে তারা ইনশাল্লাহ আমার সাথে সরাসরি ফোন দিয়ে দামের সম্বন্ধে জানতে পারবে। নিয়ে বসে আছে 5টা 6টা ডিম, তাও প্রত্যেকটা ডিম ফার্টেল ডিম কিন্তু ইনশাল্লাহ।
পারবেন।
ভয় পাচ্ছে কারণ জীবনের প্রথম ভিডিও তাদের।
এক
এত কোয়ালিটি সম্পূর্ণ পাখি। অনেকদিন পরে আপনাদের মাঝে আমি আমার পাখির ঘর ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকেই জানেন আমি বেশ অনেকদিন অসুস্থ ছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এখন অনেক ভালো আছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. যারা প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম পাখির ঘর ইউটিউব চ্যানেলটা বা পাখির ঘর ইউটিউব চ্যানেলের পেজটা ফেসবুক পেজ আজকে দেখতেছেন, তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ নতুন নতুন পাখির ভিডিও আপলোড দেওয়া হবে। আর আপনাদের জন্য সবসময় আমার অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকে এবং আপনাদের জন্য অনেক দোয়া করি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। মূল ভিডিওতে চলে যাব। আজকে চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। এখানে খুব সুন্দর একজোড়া রেড মুলাক্কান লরি দেখতেছেন, আমার ঘরের সবচেয়ে পছন্দনীয় পাখি এবং বিগ সাইজ পাখি। অলরেডি নেস্টিং করে ফেলেছে, ডিএনএ কার্ড সহ। এই পেয়ারটার দাম পড়বে 1,75,000 টাকা। দামটা ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখার চেষ্টা করব। মাশাআল্লাহ, যারা অনেকদিন ধরে সুপার কোয়ালিটির সানকোনোর পাখি চাচ্ছেন তারা আমার কাছ থেকে এই সানকোনোর পাখিটা নিতে পারবেন, রেড ফ্যাক্টর। আপনারা দেখেন যে কত সুন্দর মাশাআল্লাহ কালার কোয়ালিটি, মানে দেখার মতো সুন্দর আলহামদুলিল্লাহ। আর যদি পেছনের কালার বুকের কালার দেখানো হয় তাহলে আরো ভালো বুঝবেন। যারা পাখিটা নিবেন তারা চাইলে আমার বাসায় এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। 100% রেজাল্ট করা এবং প্রুফ সহ পাখিটা নিতে পারবেন। দাম পড়বে 40,000 টাকা জোড়া।
মাশাআল্লাহ, এখানে আপনারা দেখতেছেন হল্যান্ডের ব্লাড লাইন ইন্ডিয়ান রিংনেক হলুদ টিয়া পাখি। আলহামদুলিল্লাহ খুবই ভালো রেজাল্ট করে, তিনটা চারটা করে বেবি করে। তো এখানে এই পেয়ারটা দেখতেছেন, এর আগে দুইবার ডিম বাচ্চা করানো হয়েছে। আর সুপার কোয়ালিটি, যারা ভালো মানের একদম হলুদ টিয়া রেজাল্ট করা পাখি চাচ্ছেন তারা আমার কাছ থেকে এই হলুদ টিয়া পাখিটা নিতে পারবে। আর ডিম বাচ্চা তো গ্যারান্টি পাচ্ছেন ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে 45,000 টাকা জোড়া। মাশাআল্লাহ, যারা একদম লোকাল ব্রিডের সুস্থ সবল এবং গ্যারান্টি সহকারে পাখি চাচ্ছেন তাদের জন্য আজকে এই পাখিটা। মেল পাখিটা হলো গ্রিন অফলাইন, ফিমেল পাখিটা হলো ইউইন অফলাইন। অলরেডি কিন্তু নেস্টিং করে ফেলেছে। আপনারা অনেকেই জানেন যে এখন পর্যন্ত লাভবার্ডের ব্রিডিং সিজন, একটু কষ্ট হইতেছে। এই হলো নেস্টিং করা, খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম দিবে, খুবই শীঘ্রই। সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ বিগ সাইজ। আমি আরেকটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটুক সুন্দর মাশাআল্লাহ, মানে একদম একুরেট একটা পাখি, কালার কোয়ালিটি সাইজের দিক থেকে খুবই সুন্দর। এই পেয়ারটার দাম পড়বে 12,000 টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, যারা সুপার কোয়ালিটির লাভবার্ড পাখি চাচ্ছেন তারা আমার কাছ থেকে এই ধরনের লাভবার্ড নিতে পারবেন। অনেকেই ইয়েলো কালার লাভবার্ড চেয়েছেন, তাদেরকে আমি দিতে পারিনি। ইয়েলো কালার লাভবার্ড অনেক সুন্দর, অলরেডি নেস্টিং করছে, ডিম পাড়ার পুরো ফুল প্রিপারেশন নিয়ে ফেলছে। আমার মনে হয় দু একদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম পেরে দিবে বা ডিম মানে পারছে এরকম মনে হচ্ছে। দেখি তো, বের হও বের হও। আচ্ছা, ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। অলরেডি ফিমেলটা পুরো ফুল লোডে আছে, চাইলে আপনারা দেখে শুনে বুঝে ইনশাল্লাহ আমার কাছ থেকে এটা নিতে পারবেন। আর একদম অরিজিনাল ইয়েলো কালার, ডিম পেরেছে না? আচ্ছা দেখেন মাত্র ডিম পেরেছে। এটার প্রুফটা হলো এখন পর্যন্ত পানি পানি আছে, দেখেন এখন পর্যন্ত পানি পানি, মাত্র ডিম পারছে আলহামদুলিল্লাহ। এই টাইমে ওকে বিরক্ত করা হয়েছে, তো সবাই দোয়া করবেন। আর যারা নিবেন একদম পুরো ফুল পেয়ারটা নিতে পারবেন, বক্স সহ 12,000 টাকা, কোনো পরিমাণ দামাদামি সুযোগ নেই। মাশাআল্লাহ, এখানে খুবই সুন্দর একজোড়া লাভবার্ড দেখতেছেন। লাভবার্ডটা একটু দামি মিউটেশনের মধ্যে, মেল পাখিটা রেড আই ফেলো আর ফিমেল পাখিটা হলো প্যাস্টেল অফলাইন স্প্লিট ইনো। তো এই পেয়ারটার সাথে পেয়ার করা। তো এই পেয়ারটা যারা নেবেন অলরেডি কিন্তু নেস্টিং করে ফেলেছে, একদম পুরো ফুল নেস্টিং করা, ডিম খুব শীঘ্রই ইনশাল্লাহ দিবে। আর এই পেয়ারটার দাম পড়বে 18,000 টাকা জোড়া। একটা রেড আই, আরেকটা হলো রেড আই স্প্লিট দেওয়া। আমি একটু ভিতর থেকে দেখাই, তাহলে পেয়ারটা আরো বেশি ভালো লাগবে এবং বুঝতে পারবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, এক কথাই বলবো অসাধারণ। যারা একটু লাভবার্ড নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন। Super quality yellow colour lovebird পাখি, মানে এক কথাই বলবো এ ক্লাস পাখি, যেগুলোর মার্কিন 100% ওকে আছে। এর আগে ডিম বাচ্চা করানো হয়নি, আর এই প্রথম ফার্স্ট ব্রিডিং এ দিতে পারবেন ইনশাল্লাহ। যারা নিবেন ডিএনএ কার্ড সহ এই পেয়ারটার দাম পড়বে 10,000 টাকা জোড়া। অনেক কোয়ালিটি সম্পূর্ণ পাখি আলহামদুলিল্লাহ, একদম লোকাল পাখি, ক্লোজ রিং এর পাখি মাশাআল্লাহ। ফরপাস পাখি, অনেকেই ফরপাস পাখি ডিম বাচ্চা পান না বা অনেকেই ধৈর্য ধরতে পারেন না, তাদের জন্য আজকে এই ফরপাস পাখি একদম ডিম নিয়ে বসে আছে, 5টা 6টা ডিম, তাও প্রত্যেকটা ডিম ফার্টেল ডিম কিন্তু ইনশাল্লাহ, একদম ফার্টেল ডিম দেখে নিবেন এবং সুস্থ সবল পাখি নিবেন ইনশাল্লাহ। এটা থেকে 5টা 6টা মিউটেশনের বেবি আসবে। আর এই পেয়ারটার দাম পড়বে ডিম সহ, মানে একদম হাড়ি সহ নিতে পারবেন 20,000 টাকা জোড়া মাশাআল্লাহ। এখানে সুপার কোয়ালিটি ফরপাস পাখি আছে। মেল পাখিটা হলো ব্লু স্প্লিট ইনো, ফিমেল পাখিটা হলো ব্লু স্প্লিট ইনো পসিবল। এখান থেকে আপনারা রেড আই বেবি পাবেন, লটিনো পাবেন, অ্যালবিনো পাবেন। এই পেয়ারটা এখনো ডিম বাচ্চা করানো হয়নি, ফার্স্ট ব্রিডিং এ দিয়েছি আলহামদুলিল্লাহ, খুব শীঘ্রই ডিম দিবে। আর এই পেয়ারটার দাম পড়বে 18,000 টাকা জোড়া মাশাআল্লাহ। এখানে ভায়োলেট কালারের মধ্যে মেল পাখিটা আর ফিমেলটা হলো স্প্লিট ইনো ব্লু কালার। তো এখানেও ডিম আছে 5টা 6টা ডিম, 6টা ডিমই ফার্টেল ডিম, আর 6টা ডিমই ইনশাল্লাহ ফুটবে আশা করতেছি। এই ধরনের যারা প্রুফ সহ পাখি নিতে চান, একদম 100% প্রুফ সহ পাখি নিতে চান, তারা আমার কাছ থেকে এই ফরপাস পাখিগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আর এই পাখির পেয়ার দাম পড়বে 30,000 টাকা জোড়া। এখানে অনেকগুলো স্প্লিট বহন করতেছে এবং খুব ভালো মিউটেশনের বেবি পাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আজকে আপনাদের জন্য খুবই আকর্ষণীয় একটা পাখি, টারকুজিন পাখি, তাও রুবিনো কালার। রুবিনো কালার দেখার মতো সুন্দর। এর আগে কখনোই ডিম বাচ্চা করানো হয়নি, একটু ভয় পাচ্ছে কারণ জীবনের প্রথম ভিডিও তাদের। এত কোয়ালিটি সম্পূর্ণ পাখি। এখানে মেল ফিমেল আছে, যেটা খাঁচার ডান সাইডে এটা হলো মেল পাখি, বাম সাইডেরটা হলো ফিমেল পাখি, ক্লোজ রিং এর পাখি। এখানে পায়ে ক্লোজ রিং পরানো আছে। এই পেয়ারটার দাম পড়বে 20,000 টাকা জোড়া। কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ, 11 মাস বয়স, এর আগে কখনোই ডিম বাচ্চা করানো হয়নি। মাশাআল্লাহ, এখানেও আরেকটা পেয়ার আছে, অফলাইন রেড অফলাইন টার্কোজিন পাখি। তো আলহামদুলিল্লাহ এই পেয়ারগুলো প্রত্যেকটা পাখি 11 থেকে 12 মাস বয়স, ছেলে মেয়ে এখানে কনফার্ম আছে এবং ইনশাল্লাহ এই পাখিগুলো দিয়ে খুব ভালো রেজাল্ট পাবেন, কারণ প্রত্যেকটা পাখি ক্লোজ রিং এবং লোকাল পাখি। এই পাখিগুলোর দাম পড়বে 16,000 টাকা জোড়া। এর আগে ডিম বাচ্চা করানো হয়নি। যেটা খাঁচায় ঝুলতেছে এটা হলো মেল পাখি, আর যেটা কাঠিতে বসে আছে এটা হলো ফিমেল পাখি। মাশাআল্লাহ, এখানে এক পেয়ার রুবিনো টার্কোজিন পাখি, আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। মানে এক কথাই বলবো, যারা টার্কোজিন অনেক দিন ধরে খুঁজতেছেন, ভালো মানে টার্কোজিন খুঁজতেছেন, তারা আমার কাছ থেকে এই টার্কোজিন পাখিগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আর এই পেয়ার দিয়ে এর আগে কখনোই ডিম বাচ্চা করানো হয়নি, একদম ছোটবেলার বেবি থেকে বড় করা, পায়ের মধ্যে ক্লোজ রিং পরানো আছে, একদম সুস্থ সবল এবং ছোটবেলা থেকেই পাখিগুলো ক্লোজ রিং পরানো। এই পেয়ারটা যারা নেবেন ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন এই ধরনের পেয়ার থেকে, কারণ ওদের বাবা মা ওদেরকে বড় করেছে নিজেদের ফিডিং করে, কোনো হ্যান্ড ফিডিং এ যায়নি, নিজেরাই বড় করেছে, নিজেদেরই বেবি এগুলো। এই পেয়ারটার দাম পড়বে 20,000 টাকা জোড়া। 100% ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, দেখার মতো সুন্দর ইউইন অফলাইন পাখি, গ্রিন ইউইন অফলাইন, ডিএনএ করা পাখি। প্রত্যেকটা পাখি সুস্থ সবল এবং একদম 100% একুরেট মার্কিনের পাখি। এখানে যে পাখিগুলো দেখতেছেন বয়সগুলো 7 মাস বয়স। আর এই পাখি প্রত্যেকটা পাখি এখানে ফিমেল পাখি, এখানে প্রায় 10 পিসের মতো পাখি আছে, প্রত্যেকটা পাখি ফিমেল। আর মেল পাখিগুলো দেখাচ্ছে ইনশাল্লাহ। এখানে যে কয়টা পাখি দেখতেছেন, এখানে গ্রিন অফলাইন আছে, ইউইন অফলাইন আছে, ইউইন ডাবল ফ্যাক্টর অফলাইন আছে। এগুলো প্রত্যেকটা ছেলে পাখি। এখানে আছে প্রায় 10 পিস, ওখানে আছে 10 থেকে 11 পিস। এগুলো ছেলে পাখি, ওইগুলো মেয়ে পাখি। যেখান থেকে যে পেয়ারটা নেবেন এগুলোর দাম পড়বে 8,000 টাকা জোড়া। আর যদি সবগুলো একসাথে নিতে চান দাম পড়বে 7,000 টাকা জোড়া।
মাশাআল্লাহ, এখানে খুব সুন্দর এক জোড়া লাভবার্ড। যারা একটু রিজনেবল প্রাইসে ভালো মানের লাভবার্ড চান, এখানে এক পিস আছে পার ব্লু ভাইল মুভের মধ্যে পার ব্লু অফলাইন, আরেকটা আছে হলো পাইডের মধ্যে পার ব্লু। এখানে যে চমৎকার যে পেয়ারটা দেখতেছেন, এই পেয়ারটা আজকে আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে মাত্র দাম পড়বে ৭,০০০ টাকা জোড়া। ডিএনএ করানো হয়নি, ক্লোজ রিং এর পাখি এবং সুস্থ সবল পাখি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, অনেক দিন পরে আপনাদের জন্য বাজরিগার পাখি। আমার কাছে একটা পেয়ারই বাজরিগার পাখি আছে, একদম 100% ব্রিডিং পেয়ার, কোনো পরিমাণ দামাদামির সুযোগ নেই। যারা আমার বাসার থেকে এসে পাখিটা নিয়ে যাবেন, দাম পড়বে মাত্র ৮০০ টাকা জোড়া। আর যারা ডেলিভারি চাবেন, দাম পড়বে ১,০০০ টাকা জোড়া। এই দামটাই একদম 100% ফিক্স থাকবে, কোনো পরিমাণ দামাদামির সুযোগ নেই। মাশাআল্লাহ, এখানে রেড এর অপার লাইন লাভবার্ড পাখি আছে। সব দামি পাখি দেখানো হয়েছে একটু কম দামের মধ্যে, একদম 100% ব্রিডিং পেয়ার এবং রেজাল্ট করা পাখি। যারা রেড হেড অপার লাইন পাখি নিতে চাচ্ছেন তারা আমার কাছ থেকে নিতে পারবেন। যে পেয়ারগুলো ডিম বাচ্চা করা ওইগুলো দাম পড়বে ৬,০০০ টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে লাভবার্ড পাখি আছে একটু হাই মিউটেশনের মধ্যে, যেটা ফিশার দেখতেছেন রেড আই, এটা হলো স্প্লিট অফলাইন আর পার ব্লু অফলাইন। এই পেয়ারটা খুবই ভালো রেজাল্ট করে, এর আগে 3টা বেবি করেছে আলহামদুলিল্লাহ। এখান থেকে অফলাইনের বেবি বেশিরভাগ আসে। আর এই পেয়ারটা যেহেতু একটা হলো রেড আই স্প্লিট অফলাইন আর পার ব্লুটাও অফলাইন, তো এখান থেকে আশা করতেছি খুব ভালো রেজাল্ট পাবেন। আর যেহেতু ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছি, ইনশাল্লাহ আমার কাছ থেকে পাখি নিলে ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। এই পেয়ারটার দাম পড়বে ১৩,০০০ টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে পাইনাপেল কোনোর ব্রিডিং পেয়ার আছে, 100% রেজাল্ট করা এবং ব্রিডিং পেয়ার আর ডাবল রেড ফ্যাক্টর। এটা আসলে ওদিকে ঘুরে থাকার কারণে কালারটা পুরোপুরি বুঝাইতে পারতেছি না। একদম বুকের রংটা লাল টকটকা এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিবেন, ডিএনএ কার্ড সহ। এই পেয়ারটার দাম পড়বে ৮,০০০ টাকা জোড়া। মাশাআল্লাহ, আমার কাছে lutino cockatiel, albino cockatiel available আছে। এর জন্য শুধুমাত্র এক দুই জোড়ার ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি। এখানে লটিনো ককাটেল দেখেন, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ, মাস্টার পেয়ার 100% একটা ভালো একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, বডি ফিটনেস আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর, এবং তারা কিন্তু ভয় পায় না, কারণ আমার ঘরের ছোটবেলা থেকে পাখি। লটিনো কোকাটেল মাস্টার পেয়ার গুলোর দাম পড়বে ৬,৫০০ টাকা জোড়া। এখানে অ্যালবিনো কোকাটেল আছে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন। এই পেয়ার গুলোর দাম পড়বে ৮,০০০ টাকা জোড়া।
মাশাআল্লাহ, বিগ সাইজের অ্যালবিনো ককাটেল মাস্টার পেয়ার, 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটা এর আগে ডিম বাচ্চা একবার করেছে। এই পেয়ারটার দাম পড়বে ৮,০০০ টাকা জোড়া। দামটা একদম ফিক্সড প্রাইস থাকবে। এদের জন্য সর্বশেষ আকর্ষণীয় পাখি লটিনো অফলাইন পাখি। লটিনো অফলাইন পাখি যারা দাম সম্বন্ধে ধারণা আছে তারা আমার মনে হয় ভালো বুঝবেন। এর জন্য দামটা আমি আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ জানিয়ে দিব। এখানে ডিএনএ কার্ড সহ তিনটা পেয়ার পাখি আছে। এখানে তিনটা পেয়ার যদি কেউ একসাথে নেন দামটা ইনশাল্লাহ কমিয়ে রাখবো। প্রত্যেকটা পাখি ব্রিডিং পেয়ার, 100% রেজাল্ট করা এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন। প্রত্যেকটা পাখি কিন্তু লাল চোখ, এটা আবারও বলতেছি লটিনো অফলাইন পাখি, এটা ফিশার পাখি না। দামটা যাদের ধারণা আছে তারা ইনশাল্লাহ আমার সাথে সরাসরি ফোন দিয়ে দামের সম্বন্ধে জানতে পারবেন। আর আপনাদের কাছে এখানেই বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমার লোকেশনটা জানিয়ে দিচ্ছি। আমার লোকেশনটা ঢাকা খিলক্ষেত, এটা হলো এয়ারপোর্টের পাশে খিলক্ষেত। মোবাইল নাম্বার 01631935556। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন এবং চাইলে সরাসরি ভিডিও কলে দেখে ইনশাল্লাহ আমার কাছ থেকে পাখিগুলো নিতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।